পাকা আম আর সুজির সাথে মাত্র 5 টাকা খরচ করলে সকালে ব্রেকফাস্টের জন্য বা ডিনারে বা বাচ্চা থেকে বড়দের টিফিনের জন্য একটু অন্যরকমভাবে আজকের রেসিপিটা তৈরি করতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে একটা ছোট মিক্সিং জার। এবার এর মধ্যে আমরা অ্যাড করব দুটো আম, মানে এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে অল্প করে জল দিয়ে আমটাকে ভালো করে পেস্ট করব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা না থাকে। ঠিক এরকমভাবে একটা ফাইন পেস্ট বানিয়ে নেওয়ার পরে এবার চলে যাব পরের স্টেপে। তো তার জন্য একটা কড়াই বসিয়ে খুব ভালো মতন গরম করে ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণে বাটার। তোমরা চাইলে ঘি অথবা সাদা তেল দিয়েও করতে পারবে। অল্প করে বাটার দিয়ে খুব ভালো মতন মেল্ট হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমরা অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে সুজি। সুজির পরিমাণটাও আমি আমের পরিমাণ মতো নিয়েছিলাম, মানে দুটো পাকা আমের জন্য এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে এক কাপের থেকে একটু কম পরিমাণে সুজি নিয়েছিলাম। সুজিটাকে দিয়ে ফ্লেমটাকে এবার লো টু মিডিয়ামে রাখবো, তারপরে হালকা করে ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সুজির কালারটা কোনোভাবে চেঞ্জ না হয়ে যায়। তার জন্য ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে হালকা করে ভেজে নিতে হবে। কয়েক মিনিট এরকমভাবে সুজিটাকে ভেজে নেওয়ার পরে যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন এর মধ্যে আমরা অ্যাড করব একদমই সামান্য বা এক চিমটে নুন। যেহেতু মিষ্টি খাবার তার জন্য সামান্য একটুখানি নুন অ্যাড করলে টেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্স হবে। তার সঙ্গে অ্যাড করব স্বাদ মতন চিনি। তো এখানে আমি যেহেতু পাকা আম নিয়েছিলাম আর পাকা আমটা যেহেতু অনেকটাই মিষ্টি রয়েছে তার জন্য চিনির পরিমাণটাও অবশ্যই কম করে অ্যাড করব। তো এখানে আমি তার জন্য 2 টেবিল চামচ মেপে চিনি অ্যাড করলাম, তোমরা কম বেশি করতেই পারো টেস্ট মতন। তার সঙ্গে অ্যাড করতে হবে 5 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই 5 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ এর মধ্যে সম্পূর্ণ অ্যাড করলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তোমরা চাইলে এর পরিবর্তে লিকুইড দুধ দিয়ে করতে পারো। সমস্ত প্রসেসটা করার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কি হয় অনেক সময় নিচ থেকে লেগে যেতে পারে। আর তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব ওই আমের পেস্টটা, মানে আমের পাল্পটা। তারপরে শুকনো অবস্থাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন খানিকটা জল। তো আমি এখানে মিক্সিং জারের মধ্যে অল্প করে জল দিয়ে সেই সমস্ত জলটা প্রায় হাফ কাপের মতন জল হবে, সেটাকে সম্পূর্ণ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা যেন খুব একটা বেশি না হয়, আবার একদম কমও যেন না হয়, তা না হলে কি হবে সুজিটা সফট হবে না।
তো এখানে সুজির সাথে আমের পাল্প আর অল্প করে জলটাকে দিয়ে ভালো করে মিক্স করতে হবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা না থাকে। এইরকমভাবে ভালো করে মিশিয়ে এবার মিশ্রণটাকে অনবরত নাড়তে হবে আর একটুখানি জাল করতে হবে যতক্ষণ না মিশ্রণটা এরকম পাতলা থেকে একটু গাঢ় হয়ে আসছে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো এখানে মিশ্রণটা খুব ভালো মতন অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম, আর অবশ্যই কিন্তু এটা আগের থেকে গাঢ় হতে শুরু করে দিয়েছে। তখন এর মধ্যে আমরা অ্যাড করব এরকম ছোট বাটি মেপে এক বাটি ময়দা। পরিমাণটা তোমরা যে যেরকমভাবে সুজি আমের পরিমাণটা নেবে সেই মতন ডিপেন্ড করবে। তো আমার এখানে প্রথমে আমি এক বাটি ময়দা অ্যাড করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে পরে অল্প করে আরও ময়দা অ্যাড করা যেতে পারে। তো এক বাটি ময়দাটাকে দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে সুজি আমের মিশ্রণটার সাথে, যতক্ষণ না মিশ্রণটা আপনা আপনি বেশ ভালো মতন একটা ডো ফর্মে পরিণত হচ্ছে। তো এখানে এক বাটি ময়দা অ্যাড করে দেখা যাবে কিন্তু মিশ্রণটা আপনা আপনি এরকম একটা ডো ফর্মে পরিণত হচ্ছে আর কড়াই থেকে ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে যে আমাদের এখানে মিশ্রণটা একদম রেডি। তো এখানে মিশ্রণটা ভালো মতন একটা ডো ফর্মে পরিণত হয়ে যাওয়ার পরে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ছড়িয়ে রাখতে হবে, যাতে করে এর উত্তপ্ত গরম ভাবটা একটু কমে যায়। যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে তার জন্য প্রায় 10 থেকে 15 মিনিট পরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে, মানে হাত ছোঁয়া গরম থাকবে, তখন আমরা এর মধ্যে আরও খানিকটা পরিমাণে ময়দা অ্যাড করে ভালো করে মেখে নিচ্ছি, কারণ মিশ্রণটা কিন্তু এই অবস্থাতেও আরেকটু বেশি আঠালো মনে হচ্ছে। তার জন্য আরও খানিকটা ময়দা অ্যাড করে ভালো করে মেখে নিতে হবে আর এরকম একটা ডো ফর্মে বানাতে হবে। আজকের রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাসই করতে পারবে না যেটা বানানো কতটা সহজ। পাকা আমের সিজনে অবশ্যই তোমরা এই রেসিপিটা বানিয়ে নাও, কারণ এরপরে কিন্তু আর বানাতে পারবে না। এরকমভাবে রেসিপিটা বানিয়ে ফেললে তোমরা এমনি খেতে পারবে, আর অন্য কোনো সাইড ডিশের প্রয়োজন হবে না। তো এখানে আমি অল্প পরিমাণে ময়দাটাকে অ্যাড করে আবারও ভালো করে মেখে নিয়েছিলাম। আর ডোটাকে মেখে নেওয়ার সময় যদি একটু হাতে লেগে আসে তাহলে হাতে সামান্য পরিমাণে তেল মেখে নিতে পারো, তাহলে কাজটা করতে অনেকটা বেশি সুবিধা হবে। ঠিক এরকম সাইজ রেখে একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে একটা পরোটা বেলে নিচ্ছি।
পরোটাগুলো খুব একটা বেশি মোটা করবে না, আবার একদম পাতলাও করবে না। বেশি পাতলা হলে কিন্তু খেতে পরে শক্ত লাগবে। তো এখানে একদম অল্প পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে ঠিক এরকম একটা গোল পরোটা বেলে নিয়েছিলাম, খুব একটা বেশি মোটা করিনি। তোমরা চাইলে ত্রিকোণ করেও আজকের পরোটাগুলোকে বেলতে পারো। সবগুলো পাকা আমের আর সুজির পরোটাগুলো একই রকমভাবে বেলে নেওয়ার পরে এবার এগুলোকে আমরা তাওয়ার মধ্যে শুকনো অবস্থাতে দিয়ে উল্টে পাল্টে হালকা করে সেকে তারপরে অল্প পরিমাণে তেল ছড়িয়ে ভেজে নেব। একটু অল্প করে সেকে নিলে কিন্তু ভেতরটা খুব সুন্দর মতন কুক হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগবে। তারপরে একদম অল্প করে দুদিকটা তেল ছড়িয়ে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা পরোটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেল, বাকিগুলো আমরা একই রকমভাবে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো ভাজতেও খুব একটা বেশি সময় লাগবে না। মিষ্টি মিষ্টি কোনো খাবার খেতে চাইলে অথবা বাচ্চারা সন্ধেবেলায় কোনো মুখরোচক কিছু খেতে বায়না করলে একদম বিনা ঝামেলায় আর সাইড ডিশ ছাড়া এমনি আজকের পরোটাগুলোকে বানিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু এটা ভীষণ টেস্টি হয়েছিল আর এটা এমনিই খেয়ে নেওয়া যায়, কিচ্ছু লাগে না। সবগুলো পাকা আমের পরোটা একই রকমভাবে বানিয়ে নিয়েছিলাম। দেখতে দেখো কতটা বেশি সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছিল। তাই তোমরাও অবশ্যই আজকের রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।